হ্যালো, আসসালামু আলাইকুম। bizbazarbd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন চেরি জর্জেট, একেবারে অসাধারণ একটা ড্রেস। দেখেন ড্রেসটা একেবারে একদম চেরি জর্জেটের মধ্যে, উপরে থাকছে পার্ল যুক্ত করা থাকছে। হাতার সাইডটা দেখেন, দেখেন কি সুন্দর, একেবারে কি সুন্দর। নিচের জমিন পোর্শনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটে রয়েছে কাজটা। প্যান্টটা থাকছে চেরি জর্জেট সেম ফ্যাব্রিক্সের মধ্যে, দেখেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা একেবারে অসাধারণ ওড়না, দেখেন কি সুন্দর একটা মানে। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস আপনাদেরকে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো আসছে, সব একেবারে অসাধারণ, সবগুলো 36 থেকে 46 size available, all size available. প্যান্টটা থাকছে আপনার কটনের মধ্যে, দেখেন একেবারে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে প্যান্টটা থাকছে। ওড়নাটাও কিন্তু অনেক সফট, একেবারে সফটের মধ্যে ওড়না থাকছে। দেখেন কত বড় ওড়না। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো একেবারে অসাধারণ। এই সাইডটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতার সাইডটা দেখতে পাচ্ছেন সামনে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। ওড়নাগুলো যথেষ্ট সফট এবং কালারফুল ওড়নাগুলো। দেখেন ড্রেসের ওড়না এবং বডিতে আপনি ক্রাশ খেয়ে যাবেন। দেখেন প্যান্টটা থাকছে একেবারে কটনের মধ্যে। তো আমাদের শপ হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builder, shop number 97। আপনারা এসে শপে এসে পারচেস করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।